Hey guys, welcome new vlog. আপনারা দেখছেন ছোট্ট পরি ছোট্ট ছোট vlog. আর আজ আমরা যাচ্ছি বেড়াতে, আজ একটু এনজয় হবে। গাইস, এই হচ্ছে আমাদের সব বন্ধুরা, সব ভোরবেলা উঠে গেছে। এখন বাজে হচ্ছে 4:30 বাজে। আর দেখতে পাচ্ছ সবাই ড্রেস ট্রেস পরে সব বাইরে বার হয়ে গেছে, আর বাসের জন্য অপেক্ষা করছে। আর এই হচ্ছে রুহিত, রুহিত মাওবাদী।
মাওবাদী।
गजब बेइज्जती है।
এই ভাই সাহেব, এই দেখো, এই কই ভাই আমরা সাথে।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে পবন গ্যাং,
এই হচ্ছে পবন গ্যাং, বুঝলে? আর এখনো লোক আছে।
ভোরবেলা বেশি ঠান্ডা লাগছিল, তার জন্য আমরা নিয়েছিলাম চা।
আমাদের অবশেষে বাস এসে দাঁড়ালো। ভাই সাহেব, হাই। গাইস, আমরা বাসতে লেগে পড়েছি, এবার উঠবো ট্রলারে, উঠে পড়ছি।
পটলবাবু চলে এসেছে, আর অর্ঘ নেই, ব্লাউজ পরে আর দেখি।
আমরা যাচ্ছি সিতারামপুর, এনজয় করব, মজা করে বাড়ি চলে আসবো।
অর্ঘ রয়েছে, ব্লাউজটা ঠিক করে দিচ্ছে আমাদের দীপবাবু, ব্লাউজ ঠিক করে দিচ্ছে।
चले एक काम कर, 200 रुपए दे और 50 रुपए काट ओवर एक्टिंग के वजह।
আমাদের vlog video করছে। আর এদিকে হচ্ছে সব ভাই সাহেব বসে আছে। ভাই সাহেব ঠিক আছে, সব হাত বাড়া। সবাই একটু গেম খেলবে। আর এদিকে দেখো সব, এগুলো সব অন্য স্টুডেন্ট। আর এই দেখো বাইরের ভিউ।
तेरी दादागिरी निकाल दूंगा मैं।
এই দাদা, এ ভজগৌরাঙ্গ, ওই লব গৌরাঙ্গ, নব গৌরাঙ্গ, নাম রে করবে মুরগি মার কাটারি।
ভজ গৌরাঙ্গ,
গাইস, এই হচ্ছে অর্ঘ, অর্ঘ, এই হচ্ছে রচনাদি, আর এই হচ্ছে নাজরিন, আর এই হচ্ছে
হাই গাইস, রচনা দিদি,
না ভুলে গেছে।
এ উঠালে রে দেবা, উঠালে রে বাবা।
এই হচ্ছে একটা বন্ধু তিশা, আর এটা কে? এটা লিমেশ। আর এই হচ্ছে আমাদের দাদা, আর এই হচ্ছে বন্ধু। এ বন্ধু,
হ্যালো গাইস,
এই বিশ্ব,
হ্যালো গাইস,
সব ব্যস্ত,
ব্যস্ত না হলে
আর এই হচ্ছে আমাদের ম্যাডাম। এই এক জায়গায়।
ছোট একটা ভিডিও প্রথম থেকে শেষ অবধি, ঠিক আছে।
গাইস দেখতে পাচ্ছ এটা হচ্ছে বড় টিকটিকি।
টিকটিকি অফ সুন্দরবন। ও ভাই, এত কাছে থেকে কখনো দেখিনি।
গাইস দেখতে পাচ্ছ এর অনেকটা নাচার পর সব লটকে গেছে।
अगर हम करें तो करें क्या, बोले तो बोले क्या।
বিশ্ব, তুই তো এক মাস স্নান করিনি, কি করবি বল? এক মাস? হ্যাঁ হ্যাঁ, রাজুদার পরোটা খাওয়ার সময় তখন তখন স্নান করেনি, আজকেরও করবে না, কি বলবি?
শয়তান মালটা।
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है।
সিতারামপুর নেমে গেছি। এই হচ্ছে আমাদের সে ট্রলার, আর এই সব লোক দেখতেই পাচ্ছ। আর বিষয় দেখো, দিদির গায়ে জল দিচ্ছে, দেখো দিদির গায়ে জল দিচ্ছে। এ কত কত তাজমহল করছে। এ জল কোথায় পেলি? আমার বন্ধুরা দেখো তাজমহল করছে। গাইস কি করছে দেখো, একটা ফোনে নিচিস। গাইস বিশ্বকে কি করছে দেখো সবাই। এ বাবা, এ তার লাথি মেরে।
গাইস এগুলো কি বলো তো? এগুলো হচ্ছে জেলিফিশ, যেগুলো এই নদীতে ধরেছি আমরা।
গাইস আমাদের খাওয়া শুরু হয়ে গেছে। আর এই হচ্ছে কুশল, এই হচ্ছে বিশাল।
আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে এবং এখন আমরা যাব বিশালক্ষী মন্দিরে, সেই মন্দিরে পূজা দেব।
এবারে আমরা যাচ্ছি বিশালক্ষী মন্দিরে, আর বন্ধুরা সামনে চলে গেছে, এখন আমি পিছনে পড়ে গেছি, আর আমি এই যাচ্ছি, তারা সব সামনে আছে।
এই হলো বিশালক্ষী মন্দির। আর মন্দিরটা বিশাল করেছে এবং সামনের দিকে যে যার মনস্কামনা করেছে, দেখো এই দেখো।
বন্ধুগুলোর পরিকল্পনা চলছে যে বিশালক্ষী মন্দিরে 2025-এ সরস্বতী পূজায় যেন এখানে একটা গার্লফ্রেন্ড আনতে পারি জোগাড় করে।
আমি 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 আনতে পারি।
মোটার খুব ইচ্ছা।
এই ভিডিওটা ওর মার কাছে সেন্ড করবি। নমস্কার দাদা, নমস্কার। এই ছেলেটা বলেছিল বলে বলেছিলাম, নাহলে বলতাম না।
আর
আমি
আমরা এখন বিশালক্ষী মন্দির থেকে ঘুরে এখন যাচ্ছি ঘরের দিকে। এই হচ্ছে আমাদের রাত্রিবেলার আলো, ওস্তাদ। এই হচ্ছে আমাদের চারিদিকে রাত্রিবেলায় এমন আলো জ্বলছে।
ওদিকে সবাই নাচছে, আর এদিকে দেখো, এদিকে খেলা, সবসময় খেলে এদিকে।
আমার জন্য কোনো জায়গা নাই,
সবাই স্যাড গান গাইতে গাইতে লেবে গেল রায়দিঘিতে। আর রায়দিঘির গোল পার্কের কাছে এসেই দেখি না আমাদের বাস দাঁড়িয়ে আছে, আর বিট্টু যেন কাকে খুঁজছে। আর বাসের মধ্যে গান শুনতে শুনতে চলে এলাম যে যার বাড়িতে।
সব টাটা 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 ভাই।